নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by Soma আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শাড়িতে কীভাবে ফলস পার বসাতে হয় এ টু জেড সব কিছু দেখাবো। তো কীভাবে আপনারা মেশিনে সেলাই করতে পারবেন, কীভাবে আপনারা হাতে হেম সেলাই করতে পারবেন এবং কোথা থেকে ফলস পাড়টা বসাতে হয়, তো সবটাই এখানে বোঝাবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমি শাড়িটাও নিয়ে নিয়েছি এবং ফলস পাড়টা আমাদের লাগবে সেটাও কিন্তু নিয়ে নিয়েছি। তো অনেকেই আমাকে প্রশ্ন করে ফলস পাড় কতটা বসাতে হয় এবং কতটা লাগে। তো এটা ফলস পাড় দোকান থেকে কিনতে পাওয়া যায়, আপনারা যে কোনো স্টেশনারি দোকানে গিয়ে বলবেন ফলস পাড়, তাহলে দিয়ে দেবে। এবং যতটা ফলস পাড় থাকে ততটাই কিন্তু আমাদের মেন কাপড়ে বসাতে হয়। তো দেখুন এটা হচ্ছে ফলস পাড়টা, আর ফলস পাড়েরও কিন্তু সোজা দিক এবং উল্টো দিক থাকে। তো এটা হচ্ছে উল্টো দিক, দেখবেন সেলাই করা থাকে আমাদের ফলস পাড়ের দুদিকে, আর এটা হচ্ছে আমাদের সোজা দিক। তো এই উল্টো দিকটা কিন্তু কাপড়ের ভিতরের দিকে বসে বসে কিন্তু সেলাই হয়। তো এটা কিন্তু নয় যে ফলস পাড় ভেতরে বসে বলে সোজা দিক এবং উল্টো দিক দেখার দরকার নেই। ফলস পাড় কিন্তু সোজা এবং উল্টো দিক থাকে, সেটা কিন্তু দেখে আমাদের বসাতে হয়। তো তার আগে দেখুন শাড়িতে যদি আপনাদের ব্লাউজ পিস থাকে সেটা কিন্তু প্রথমে কেটে বাদ দিয়ে দেবেন। তারপরে দেখুন এখানে আমাদের সেলাইটা করতে হয়। অনেক সময় ব্লাউজ পিস কোমরের দিকে থাকে, অনেক সময় আঁচলের দিকে থাকে। তো কোমরের দিকে যদি থাকে সেটা প্রথমে কিন্তু কেটে বাদ দিয়ে দেবেন, তারপরে এরকমভাবে মুড়িয়ে জাস্ট সেলাই কিন্তু এখানে করে নিতে হবে ধার বরাবর। তো দেখুন এখানে আমি বুশ করে নিয়েছি সেলাইটা। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এখানে দেখুন তারপর এরকমভাবে সেলাইটা করে নেওয়ার পর এরকমভাবে এক বিদ্যা আমাদের ধরে নিতে হবে, এরকমভাবে এক চাক্ষরের মতো ধরে এখান থেকে আমাদের মেন ফলস পাড়টা কিন্তু বসাতে হয়। এটা নয় যে ফলস পাড় পুরো একদম সোজা মানে প্রথম থেকে পুরো বসাতে হয়, এটা কিন্তু নয়, এটা কিন্তু ভুল। তা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ফলস পাড়ের উল্টো দিক। তো এই উল্টো দিকটা কিন্তু আমাদের কাপড়ের সঙ্গে থাকবে, আর এই সামনে কিছুটা অংশ এভাবে মুড়িয়ে নিয়ে আমাদেরকে কিন্তু ফলস পাড়টা বসাতে হয়। কেননা ফলস পাড়ের কিন্তু যখন আমরা এরকম যদি না মুড়িয়ে করি তাহলে ফলস পাড়ে কিন্তু সুতো বেরোতে থাকবে, তার জন্য। এবার দেখুন যেখানে আমি দাগটা দিয়েছিলাম সেই দাগ থেকে কিন্তু ফলস পাড়টা ধরবো, ধরে তারপর থেকে আমাদের সেলাইটা মেন করতে হয়। এইবার দেখুন জাস্ট কাপড়টা রাখবো নিচে, শাড়ির যে কাপড়টা আছে ওটা, তার উপরে ফলস পাড়টা রাখবো একদম ধার বরাবর। আর এটা হচ্ছে আমাদের কোমরের দিকে নিচের দিকে, ঠিক আছে। ফলস পাড় কিন্তু সবসময় কোমরের পার্সেনের নিচের দিকে বসে, ঠিক আছে, এটা সবসময় কিন্তু খেয়াল রাখবেন। তো দেখুন এরকম ধার বরাবর রাখবো, রেখে কিন্তু পুরোটা আমি এখানে সেলাই করে নিচ্ছি একদম ধার বরাবর। আর এখানে কিন্তু যখন সেলাইটা আপনারা করবেন কাপড়টা যেন কোনো ভাঁজ না হয়েছে সেটা কিন্তু একটু লক্ষ্য রাখবেন। অনেক ক্ষেত্রে কী হয়, অনেকে ফলস পাড় বসালে ফুলে থাকে, ভালো লাগে না দেখতে, বা কুঁচকে থাকে কাপড়। তো যখন আপনারা এরকমভাবে সেলাই করবেন শাড়ির যে পাড়টা আছে ওটাকে হালকা হাতে একটু টেনে রাখবেন, আর তারপরে ফলস পাড়টা রেখে পুরোটা সেলাই করে নেবেন, ঠিক আছে, ধার বরাবর রেখে। তো দেখুন আমি কিন্তু পুরোপুরি একদম সেলাই করে নিচ্ছি। আর আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো দেখুন এখানে কিন্তু আমি সেলাইটা করে নিচ্ছি এবং শেষ মানে পর্যায়ে এসেও কাপড়টাকে ওরকম হাফ ইঞ্চির মতো মুড়িয়ে তারপরে কিন্তু সেলাইটা শেষ করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পুরো সেলাইটা কিন্তু করে নিয়েছি। এবার আমি আপনাদেরকে কীভাবে হাতে সেলাই করতে হয় অর্থাৎ হেম সেলাই করতে হয় সেটাও দেখাবো।
যারা নতুন তারা কিন্তু অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন এখানে হচ্ছে আমি দেখতে পাচ্ছেন কাপড়টা নিয়ে নিয়েছি এবং একটা ভালোভাবে বিছিয়ে রেখেছি যেন কাপড়ে কোনো ভাঁজ না থাকে। এবার দেখুন কাপড়টা জাস্ট প্রথমে স্ট্রেট করব, করে একটা প্রথমে পিন নিয়ে নেব। তো এরকম পিন নিয়ে আপনারা এখানে আটকে নিতে পারেন অথবা কিছু ভারী জিনিস দিয়ে আর চাপা দিয়ে রাখতে পারেন যাতে কাপড়টা উঠে না আসে। আর এখানে দেখুন আমি এক পাটে সুতো নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার কি করতে হবে, সূচটাকে নিয়ে এরকমভাবে প্রথমে আমাদের নিচের দিকে একটা প্রথমে গিঁট দিয়ে দিতে হবে যাতে কীভাবে মজবুত হয়ে যায়। এটা কিন্তু এটা কিন্তু ভালোভাবে আপনারা এখানে মজবুত করে নেবেন। তো দেখুন এখানে ভালোভাবে মজবুত করে নিয়েছি গিঁট দিয়ে। এরপর আমাদের এখানে হেম সেলাইটা করতে হবে। তো আমি এখানে দেখাচ্ছি, দেখুন খুবই সহজভাবে আপনারা কিন্তু করতে পারবেন। তো এখানে দেখুন প্রথমে কি করব, শাড়ির যে কাপড়টা ওখান থেকে কিন্তু অল্প একটু কাপড় নেব, তারপর আবার ফলস পাড়ের যে কাপড়টা আছে ওই পাড়ের সূচটা দেবো। এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, প্রথমে কাপড় থেকে অল্প নিলাম, তারপর আবার ফলস পাড় থেকে। তো এইভাবে কিন্তু আপনারা করবেন। যারা নতুন বা নতুন কাজ শিখতে চাইছেন তারা কিন্তু অবশ্যই একটা কি দুটো করে নিয়ে করবেন, একসঙ্গে বেশি নিয়ে করতে যাবেন না, তাহলে কী হয় টোপগুলো বড় বড় উঠে যাবে, দেখতে একদমই কিন্তু ভালো লাগবে না। পেন্সিল সাইডে পুরো সেলাইটা আপনাদের বোঝাবে। এখানে অনেকে রান সেলাই করে, তো রানের থেকে কিন্তু হেম সেলাইটা খুব ভালো ফিনিশিং দেয়। তো অর্থাৎ কাজ মানে কিন্তু ফিনিশিং কাজ করতে হবে। তো এই ফিনিশিংয়ের জন্যই কিন্তু আপনাদের টোপটা যে আছে এই টোপটা কিন্তু একদম ছোটো ছোটো তুলতে হবে, তাহলে কী হয় ফিনিশিংটা কিন্তু খুবই ভালো আসবে। তো এটা কিন্তু আপনারা একটু ভালোভাবে লক্ষ্য রাখবেন। তো দেখুন আমি পিছন সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে হয়েছে, কোনো টোপ কিন্তু অতটা বোঝাই যাচ্ছে না। তো আপনারা একদম কিন্তু ম্যাচিং সুতো নেবেন, তাহলে কিন্তু আরও ভালো হয়। তো দেখুন আমি একদম পুরো ওপর পর্যন্ত করে নিয়েছি, করে নিয়ে এখানে প্রথমে গিঁট দিয়ে দিয়েছি আবার আগের মতো। তারপরে এভাবে কাপড়টাকে ফলস পাড়ের কাপড়টাকে ভালোভাবে সেট করে নিচ্ছি, করে আবার পিন এখানে আমি আটকে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ভারী কিছু দিয়ে অবশ্যই এখানে করে নিতে পারবেন। তো দেখুন আমি আবার এখানে কিন্তু ফলস মানে আবার সেলাইটা করে দেখাচ্ছি। তো এখানে আমি কিন্তু একসঙ্গে একটা দু মানে এখানে বেশি বেশি নিয়ে করছি। আপনারা যারা নতুন তারা কিন্তু অবশ্যই একটা দুটো করে নিয়ে কিন্তু করবেন, একসঙ্গে কিন্তু বেশি একদমই নিতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের টোপগুলো বড় বড় হয়ে যাবেই। তো এখানে কিন্তু আমি দেখুন একসঙ্গে কিন্তু অনেকগুলো টোপ নিয়ে করছি। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো যদি লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার পাশে থাকুন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু দিতে ভুলবেন না। আর আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখুন এখানে কিন্তু আমি পুরো সেলাইটা করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আমাদের সেলাইটা করে নিতে হবে এবং ভালোভাবে প্রেস করে করে মানে যেন ভেতরে কোনো কাপড় যেন ফুলে না থাকে, ভালোভাবে চিপে চিপে নিয়ে কিন্তু আপনাদেরকে হেম সেলাইটা করে নিতে হবে। তো দেখুন সেখানে সেলাইটা আমি করে নিয়েছি। শেষ পর্যায়ে শেষ পর্যায়ে এসেও আবার ঠিক লম্বের দিকটা করার পর চওড়ার দিকটা যেমন আমরা শুরু করেছিলাম সেরকমভাবে কিন্তু এখানেও কিন্তু করে পুরো নিচের দিকটায় এসে পুরো গিঁট আমি এখানে দিয়ে দেবো। তো গিঁটটা দিয়ে দেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কেমনটা দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কত সুন্দর ফিনিশিং এসেছে, আপনারা নিজেরাই লক্ষ্য করুন। কোনো কাপড় কিন্তু ফুলে নেই, কিচ্ছু নেই। তো এইভাবে কিন্তু হাত দিয়ে যদি প্রেস করে করে করেন তাহলে কিন্তু আপনাদের কাপড় একদমই ফুলে থাকবে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে। তো আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কোথাও যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।